রাঙ্গুনিয়ার পদুয়ার নারিশ্চার সময়ের বাতিঘরের পক্ষে ঘরে ঘরে গিয়ে খাদ্য সামগ্রী বিতরণ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া নারিশ্চা নতুন পাড়ার নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত সামাজিক, ধর্মীয়, স্বেচ্ছাসেবী ও অরাজনৈতিক সংগঠন সময়ের বাতিঘর পরিষদের আয়োজনে এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় অসহায়, দুস্থ ও হতদরিদ্র মানুষের মাঝে পবিত্র লাইলাতুল কদর ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশে মার্চ বিকেলে নারিশ্চা নতুন পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এসব খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি শুভ উদ্বোধন করা হয়। সংগঠনের সভাপতি মাওলানা জাহেদ হোসেন আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সময়ের বাতিঘর এর প্রধান উপদেষ্টা মাওলানা রেজাউল করিম নঈমী। সংগঠনের সাধারণ সম্পাদক ইমরান উদ্দিন রিয়াদ ও এর সঞ্চালনায় এ সময় সমাজের সর্দার মোহাম্মদ বেলাল মিয়া, সমাজসেবক ফজলুল করিম, ইরফান উদ্দিন রাফি সহ কমিটির সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, সময়ের বাতিঘরের পক্ষ থেকে প্রতি বছর এলাকার অসহায় দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ সহ ধর্মীয়, সামাজিক ও স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড পরিচালনা করেন। এজন্য এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানায়। সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক জানান, এলাকার নবীন ও প্রবীণের মাধ্যমে সংগঠনটি গঠন করা হয়েছে। এ সংগঠনের মাধ্যমে এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় সামাজিক কর্মকাণ্ড করার চেষ্টা করি। এ ধারা অব্যাহত রাখতে সকলের সহযোগিতা কামনা করি। প্রথম কর্মসূচি খাদ্য সামগ্রী বিতরণ ছাড়াও দ্বিতীয় কর্মসূচি মসজিদ সাজসজ্জা, তৃতীয় কর্মসূচি শরবত বিতরণ সহ হাফেজদের।
আপনারা জেনে আনন্দিত হবেন যে নতুন পাড়ার অত্র এলাকার ছোট ছোট ভাই বন্ধু এবং আঙ্কেলদেরকে নিয়ে সময়ের যুগ উপযোগী একটি অরাজনৈতিক সংগঠন সময়ের বাতিঘর নামে আমরা একটি সংগঠন দাঁড় করিয়েছি। আপনারা জানেন, বিগত দিনগুলোতে সময়ের বাতিঘরের পক্ষ থেকে রাস্তা সংস্কার এবং কবরস্থান সংস্কার, মসজিদ মাদ্রাসার বিভিন্ন উন্নয়নমূলক কাজে এবং যারা হতদরিদ্র, অসহায়, অসুস্থ ছিলেন তাদেরকে সহযোগিতা সহ আমরা বিভিন্ন বিভিন্ন কাজে আমরা কর্মসূচি পালন করেছি। অত্র এলাকার যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন এবং আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদের সহযোগিতায় আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি আমরা পালন করেছি। জন্য মুরগি এবং চাল, ডাল এবং সেমাই, নুডলস সহ বিভিন্ন খাদ্য সামগ্রী আমরা অসহায়দের হাতে তুলে দিব। আজকে যারা আমাদের এই মহৎ কাজে সহযোগিতা করেছেন অত্র এলাকার ভাই ভাইয়েরা এবং প্রবাসী ভাই যারা রয়েছেন, তারা আমাদেরকে যে যেভাবে মানসিকভাবে, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের এই উদ্যোগকে আল্লাহ কবুল করুক, আমিন। সাথে সাথে যারা প্রবাসের মধ্যে রয়েছে, এই সুন্দর উদ্যোগের উসিলায়, লাইলাতুল কদরের উসিলায়, সৌদায়ে বদর এবং সৌদায়ে বদরের মধ্যে যারা অংশগ্রহণ করেছেন তাদের উসিলায়, যারা বিদেশের মধ্যে রয়েছে তাদের হায়াত, ঈমান, আমল, রিজিক আরবাবের ব্যাপার, আল্লাহ আরবাবের ভালোবাসা অর্জনের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের উপর অসংখ্য রহমত এবং বরকত নাজিল করুক, আমিন।
আর প্রবাসীর যারা ফল আছে বাইরে ব্যাকুল আলহামদুলিল্লাহ বেউনুর উদ্যোগে আজ ইয়ে সুন্দর মতো এই বাতিঘরের উদ্যোগে আর ফলে কিছু জিনিস সাথে ইফতারি কুড়ে ডাল চাল এগুলি দি গরিব গুণের খুশি করার কারণে এলাকার মানুষে ইয়েন গজ্জে আর কি। তেন তোরা বিয়ন গরিব তারে ফানি প্রতি বছর গরিব তারে ফানি আর এলাকার প্রবাসী ফলে দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
আমাদের সময়ের বাতিঘরের পক্ষ থেকে যে এবছর আমরা ইউনিট পর্যায়ে শুকনা খাদ্যের আয়োজন করছি। ইনশাল্লাহ যদি সবাই সহযোগিতা, যারা আমাদের সময়ের বাতিঘরের শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যদি সবাই সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরা আগামীবার থেকে ওয়ার্ড পর্যায়ে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন আর সবার হেদমত আল্লাহ কবুল করুক।